আসসালামু আলাইকুম প্রিয় এনজিও চাকরি প্রার্থী ভাই ও আপুরা, আপনাদের সাথে দুটি কথা শেয়ার করব। অনেকে জানতে চান ক্যারিয়ার করতে অথবা এনজিও চাকরি ভালো না গার্মেন্টস চাকরি ভালো। আমি আপনাদের দুটি কথা বলবো। দুটাই শারীরিক এবং মানসিক চাকরি। প্রথমে আমি আপনাকে বলবো, যদি আপনি পরিশ্রম করতে চান এবং ফিল্ড লেভেলে কাজ করতে চান, মানুষের সাথে মিশতে চান, তাহলে আপনি এনজিও চাকরি করতে পারেন। আর যদি ফিল্ড লেভেলে না, আপনি একটা নির্দিষ্ট জায়গায় থেকে চাকরি করতে চান, তাহলে আপনি গার্মেন্ট জব করতে পারেন। গার্মেন্ট জব থেকে এনজিও জব করতে গেলে বেশ কিছু সুবিধা আছে, মানে উপরে ওঠার লেভেলটা একটু ভালো। দেখা যাচ্ছে যে ফিল্ড থেকে আপনি এবিএম অর্থাৎ assistant branch manager, branch manager, area manager, এরকম ধাপে ধাপে আপনি উপরে উঠতে পারবেন। আর গার্মেন্ট জব সাধারণত একটু লেট হয়, সেদিক দিয়ে এনজিওতে আপনি কেরিয়ার ফোকাস করতে পারেন। এনজিওতে কেরিয়ার করলে হয়তো ভবিষ্যতে ভালো কিছু হবে। তো অনেকেই আবার বলেন যে সুদের চাকরি এনজিও, তো এনজিওতে সুদ এর মধ্যে নিজেকে জড়াতে চাই না, তাদের জন্য অবশ্য ঠিক আছে। তাহলে তাদের জন্য আমি বলবো আপনি গার্মেন্টসে জব করুন। সবচেয়ে বড় কথা হলো কর্ম করে আমাদের খেতে হবে। বর্তমান চাকরি বাজারে বাস্তবতা খুবই কঠিন। মানুষ অনেক কথাই বলবে, অনেক রকমের কথাই বলবে, অনেক সাজেশন দিবে, কিন্তু কেউ জব দিবে না। জব করতে হলে অর্থাৎ চাকরি করতে হলে আপনাকে নিজে পরিশ্রম করে চাকরি নিতে হবে, সেটা হোক গার্মেন্ট জব অথবা এনজিও জব। তো আমি আপনাদের সাধারণত এই পেজের মাধ্যমে কিছু বলতে চাই যে আপনি যদি এনজিও চাকরি করতে চান তাহলে আপনি ছোট থেকে শুরু করুন, অর্থাৎ আপনি ফিল্ড অফিসার দিয়ে শুরু করুন, তাহলে ভবিষ্যৎ আপনার ভালো হবে এবং উপরের দিকে উঠতে পারবেন। ক্যারিয়ার গ্রোথের জন্য ফিল্ড অফিসারই বেস্ট আমি মনে করি। এই চাকরি করলে আপনি আস্তে আস্তে অনেক উপরে উঠতে পারবেন এবং ক্যারিয়ার গ্রোথ অর্জন করতে পারবেন, মানুষের মাঝে থাকতে পারবেন, মিশতে পারবেন, একটা মানুষ কেমন সে সম্পর্কে জাজ করতে পারবেন, ভালো লাগবে। এনজিও সম্পর্কে কোনো কিছু জানতে এবং এনজিও চাকরি করতে জানতে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অথবা চাকরির সার্কুলার নিয়ে কোনো প্রশ্ন থাকলে অথবা কেমন প্রশ্ন করে প্রশ্ন পদ্ধতি সম্পর্কে জানতে বিস্তারিত ধারাবাহিকভাবে এই পেজে আপনারা আপডেট পাবেন এবং আমি আপনাদের বরাবরের মতোই এই পেজে আপডেট দিয়ে থাকি, ইনশাআল্লাহ আরও দিব। এবং কোনো কিছু বিশেষভাবে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই ইনবক্স করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আরও যদি কোনো বিশেষ কোনো জানার থাকে অবশ্যই ইনবক্স করবেন, কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, thank you.